আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অবশেষে ntrca 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষার অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে। তো চলুন দেখে নেই সেই নোটিশে তারা কি বলেছে, কবে নাগাদ আপনাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবং আপনারা কবে নাগাদ পরীক্ষাটি দিতে পারবেন। ইতিমধ্যে আপনারা অষ্টাদশ অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছিলেন তাদের লিখিত পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা এটা কিন্তু ntrca.gov.bd এই ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা 12 জুলাই শুক্রবার সকাল 9টা হতে দুপুর 12টা পর্যন্ত স্কুল 2 পর্যায় ও স্কুল 2 ও স্কুল পর্যায় এবং 13 জুলাই 2024 শনিবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ntrca.gov.bd এবং ntrca.teletalk.com.bd এই ওয়েবসাইট ভিজিট করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।